কষে দেখি তেইশ দশমিক তিন এর তিনের দাগের দশের অঙ্কটি দেওয়া আছে cosec theta plus sine theta by cosec theta minus sine theta সমান পাঁচের তিন হলে সাইন থিটা এর মান কত, বা সাইন থিটা এর মান হিসাব করি। কি করে করব অঙ্কটি? এখান থেকে ডাইরেক্ট আসবো, সমান cosec theta plus sine theta by cosec theta minus sine theta সমান হচ্ছে পাঁচের তিন। কিছু করতে হবে না, অঙ্কটা কোনাকুনি গুণ করে দিতে হবে, কারণ আমরা জানি কি ওয়ান বাই সাইন থিটা সমান হচ্ছে কোসেক থিটা। এই জিনিসটা আমাদেরকে কাজে লাগাতে হবে। তো দেখি five cosec theta minus five sine theta সমান হচ্ছে cosec theta three cosec theta plus three sine theta, এটা হলো। বা এবার কোসেকগুলোকে একদিকে নিয়ে আসবো, সাইনগুলোকে আরেকদিকে নিয়ে যাব, বা সবগুলোকে একই দিকে রাখবো। আমি নিয়ে যাচ্ছি ওইদিকে, five cosec theta minus three cosec theta এদিকে নিয়ে এলাম, এটাকে এটাকে আমি বাঁদিকে নিয়ে এলাম। এবার three sine theta plus five sine theta এটাকে ডান দিকে নিয়ে গেলাম। তাহলে কত হচ্ছে এখানে টু কোসেক থিটা বিয়োগ করলাম সমান হচ্ছে এইট সাইন থিটা। এখন আমরা কি বললাম, ওয়ান বাই সাইন থিটা সমান হচ্ছে কোসেক থিটা, তার কোসেক থিটা সমান ওয়ান বাই সাইন থিটা লিখতে পারি। তাহলে টু বাই সাইন থিটা সমান হচ্ছে এইট সাইন থিটা, এটা কেটে গেল চার। তাহলে আমরা পেলাম ওয়ান বাই সাইন থিটা সমান ফোর সাইন থিটা। এখন কোনাকুনি গুণ করব, তাহলে ফোর সাইন স্কোয়ার থিটা সমান ওয়ান বা সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে ওয়ান বাই ফোর বা সাইন থিটা সমান হচ্ছে root over one by four সমান ওয়ান বাই টু, চারের বর্গমূল দুই। তাহলে সাইন থিটার মান পাওয়া গেল আমার ওয়ান বাই টু।